হুগলিতে বিজেপি যুব নেতা গ্রেপ্তার ঘটনা প্রসঙ্গে জানা যায়, সপ্তগ্রাম বিধানসভার অন্তর্গত মহানাদ অঞ্চলে একটি পুজো চলাকালীন তৃণমূল ও বিজেপি কর্মীদের মধ্যে প্রথমে বাকবিতণ্ডা শুরু হয়, পৌঁছে যায় হাতাহাতি পর্যন্ত। তারপর মহানাদ অঞ্চলে তৃণমূল অঞ্চল সভাপতি দেবব্রত দাসের অনুগামী মানু মালিককে বিজেপি কর্মীরা নিগ্রহ করে বলে উঠল অভিযোগ। তারপর পোলবা অঞ্চলের বিজেপি যুব মোর্চার সহসভাপতি অভিজিৎ মজুমদারের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করে আক্রান্ত তৃণমূল কর্মী মানু মালিক। সেই অভিযোগের ভিত্তিতে বিজেপি যুব নেতাকে গ্রেপ্তার করে আজ চুঁচুড়া আদালতে পেশ করে পোলবা থানার পুলিশ। তৃণমূল শিবিরের তরফ থেকে ঘটনাটি সম্পূর্ণভাবে ব্যক্তিগত বিষয় বলে দাবি করলেও এটি লোকসভার ফল প্রকাশের পর লাগাতার তৃণমূলের তরফ থেকে দেওয়া হুমকির পরিণতি বলেই দাবি করছে বিজেপি।
কি বলবেন?
মানুটাকে পাড়াগত যদি বিষয় থাকতো তাহলে তৃণমূলের প্রতিনিধি হিসাবে থানায় গিয়ে অভিযোগটা করলো কেন? আমাদের কাছে খুব পরিষ্কার বিষয়, আমরা যা লক্ষ্য করে দেখলাম, লোকসভা ভোটের ফল বেরানোর পর থেকে এই হুগলি লোকসভার একাধিক থানা পরিচালিত হচ্ছে তৃণমূলের পার্টি অফিস থেকে, আর তার ফলগুলো আমরা ঠিক এইভাবে আমরা দেখতে পাচ্ছি। ন্যূনতম তর্ক বিতর্ক হয়েছে সেখানে এই মানে খুনের মানে সেই মানে খুনের আশঙ্কা বোধ করছে এইরকম ধারা দিয়ে আজকে আমাদের কার্যকর্তাদের কোর্টে পাঠানো হচ্ছে। তো এখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে দল আজকে প্রশাসন চালাচ্ছে, মানে থানাগুলো চালাচ্ছে হচ্ছে তৃণমূল, যার কারণে আজকে এইরকম পরিস্থিতি হচ্ছে। যদিও এইরকম পরিস্থিতি চলতে থাকে তাহলে আমরাও তো আর থেমে থাকবো না, আমরাও আইন অনুসারে আগামী দিন এগাবো। এবং পোলবা থানা আগামী রবিবার দিন এই বিষয়, কারণ এরকম বেশ কিছু কার্যকর্তাদেরও থানার পক্ষ থেকে এরকম শাসানি ফাসানি চলেছে, এই টোটাল বিষয় নিয়ে আমরা বিক্ষোভ আগামী রবিবার দিন দেখা।
অঞ্চল সভাপতি বলছে সেদিনকে উনি যান, উনি মদ্যপ অবস্থায় তো দূরের কথা, তিনি সেখানে যানই।
কেউ যদি এইরকম যদি নাই থাকে তা কিসের পরিপ্রেক্ষিতে এই জিনিসটা ঘটলো, হলেই বা কেন?
আজকে থানা থেকে যে এই যে অভিজিৎকে তুলে নিয়ে আসলো, আমাদের যে যুব সহসভাপতি ওই অঞ্চলে, তাকে যে তুলে নিয়ে আসলো, কি পরিপ্রেক্ষিতে তুলে নিয়ে আসলো? মারও খেলো অভিজিৎ, আবার লকআপও হলো অভিজিতের, আবার কোর্টেও চালান হলো অভিজিৎ। আগামী আজকেই হয়তো মনে হয় জেলেও পাঠাবে এই অভিজিৎকে। শুধু কেবল বিজেপি করে বলে আজকে তার উপরে এই ধরনের টর্চার চলছে। তৃণমূল যেখানে নিজেরা পারছে না সংগঠিতভাবে, সেখানে পুলিশকে কাজে লাগাচ্ছে। আজকে এর জলজান্ত উদাহরণ এই অভিজিৎ।
অভিজিৎই মারধর করেছে নীলুকে, এই মানুকে।
অভিজিৎ যদি নীলুকে মারধর করে থাকে, তাহলে নীলু তো হাসপাতালে অ্যাডমিট থাকবে। যেই ধারাগুলো অভিজিতের উপর প্রয়োগ করা হয়েছে সেখানে তো এটাই বোঝা যায়, যদি ওই রকম ভাবে যদি যে ধারা প্রয়োগ করা হয়েছে সেই ধারার পরিপ্রেক্ষিতে কেউ নয়তো চুঁচুড়া হাসপাতালে ভর্তি থাকবে, নয় পোলবা হাসপাতালে ভর্তি থাকবে, নয় পিজিতে ভর্তি থাকবে। ধারাগুলো যেমন দিয়েছে সেই ধারা অনুসারে বলছি। সেখানে মানু বহাল তবিয়তে এলাকায় ঘুরে বেড়াচ্ছে, অন্যান্য বিজেপির যেসব কার্যকর্তা রয়েছে তাদের শাসানি দিচ্ছে যে অভিজিতের মতো ভেতরে ঢুকিয়ে দেবো, এইরকম কথাবার্তা চলছে। তো এইগুলো এইরকম সাহসগুলো পাচ্ছে কোথা থেকে? এই কেবলমাত্র পুলিশ সঙ্গে রয়েছে বলে এই ধরনের সাহস পাচ্ছে। আমরা কিছুদিন আগে এই থানাতেই তৃণমূলের এক কার্যকর্তার নামে অভিযোগ করেছিলাম এই একই পরিপ্রেক্ষিতে, কিন্তু কোনো রকম ব্যবস্থা নেয়নি পুলিশ প্রশাসন। আজকে দেখা যাচ্ছে ন্যূনতম একটা, আমরা বলছি না তো যে কিছু হয়নি, কথা কাটাকাটি হয়েছে, তাও একটা মন্দিরের ঘরে লাথি মেরেছে, সেই পরিপ্রেক্ষিতে তাকে অভিজিৎ বলেছে যে লাথি কেন মারছিস, অভিজিতের উপর চড়া হলো, অভিজিৎকে মারধর করলো, অভিজিৎকে এখন লকআপে দিল, কোর্টে পাঠালো, জেলে পাঠালো।
হুগলি থেকে 24 ঘন্টা লাইভের জন্য প্রদীপ বসু রিপোর্ট।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 9831478795।